Good morning, green friends lover একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওটা পুরোটা দেখার আমার একটু অনুরোধ রইল, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা যাদের যাদের মানে ছাদ বাগানে গাছ আছে বা ছাদ বাগান আছে বা যে কোনো বাগান আছে, গাছপালা করতে ভালোবাসেন, তো তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এই ভিডিও থেকে কিন্তু অনেক কিছু আপনারা শিখতে পারবেন, অনেক কিছু আমি ভালো কিছু বলবো। এই ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ লাস্টে গিয়ে এটা একটা সারপ্রাইজ আছে যে আমি যেটা করছি, যেটা বলতে যাচ্ছি, তার রেজাল্ট হিসাবে আমি কী পেয়েছি, আমাদের ছাদ বাগানে কী পেয়েছি, তো সেটা আপনাদের কিন্তু একদম লাস্টে দেখাবো। প্রথমে আগে দেখিয়ে দিচ্ছি যে কী আপনাকে করতে হবে, তারপরে কী রেজাল্ট পাবেন। আপনাদের যাদের ছাদ বাগান আছে বা গাছ পুঁতেছেন বা গাছ করেছেন, গাছ করতে ভালোবাসেন, তারা কিন্তু সপ্তাহে না হলেও মাসে অন্তত একবার করে গাছের গোড়াগুলো খুঁড়ে দেবেন। আর টবের গাছকে কিন্তু খুবই দরকার একবার করে খোঁড়া, যে কোনো গাছকে খোঁড়া খুবই দরকার। যে শেকড়গুলো যখন খুঁড়তে যাবেন তখন কিন্তু শেকড়গুলো কেটে যাবে, ওই শেকড় কাটা নিয়ে কোনো চিন্তা করবেন না। ওই পুরনো শেকড় একটু কেটে গেলে ওরা কিন্তু আরও ভালো নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস নিতে পারবে। সবসময় চেষ্টা করবেন যে কোনো গাছকে মাসে অন্তত একবার করে পুরো খুঁড়ে দেওয়ার। আর খোঁড়ার সময় একটু কেয়ারভাবে করবেন যাতে পুরো মানে শেকড়টা না ছিঁড়ে যায়। যেগুলো পুরনো শেকড় সেগুলো যেন অল্প অল্প করে ছিঁড়ে দেবেন, সেগুলো ছিঁড়লে তো কোনো টেনশন করবেন না। প্রসেসটা করলে কিন্তু অনেক ধরনের উপকার পাবেন। প্রথম উপকার পাবেন যেমন গাছের পাতা কিন্তু আর হলুদ হবে না। আপনি যখন দেখবেন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে কোনো টবে, সব মানে ম্যাক্সিমাম হলুদ হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তখন দেখবেন গোড়াটা খোঁড়া আছে কি নেই। যদি খোঁড়া থাকে তাহলে ভালো, তাহলে অন্য কোনো প্রবলেম আছে। যদি খোঁড়া না থাকে তাহলে একবার গাছের গোড়াটা খুঁড়ে দেবেন। খুঁড়ে দেওয়ার পর তারপরে পাঁচ থেকে ছ ঘন্টা পর অল্প জল দিয়ে দেবেন, তাহলে দেখবেন এই প্রবলেমটা কিন্তু ফিক্স হয়ে যাবে। আর যখন দেখবেন গাছের কুড়ি ঝরে যাচ্ছে, তো সেক্ষেত্রেও কিন্তু একই প্রবলেম হয়। অনেক সময় গাছের গোড়া খোঁড়া হয় না, গাছের গোড়াটা পুরো একদম শক্ত হয়ে থাকে বা দু তিন মাস হয়তো গাছের মাটি একই থাকে, সেম থাকে, মাটি পাল্টানো হয় না। তখন মাটি পাল না পাল্টালেও আপনি একটু গাছের গোড়াটা খুঁড়ে দেবেন, তাহলে দেখবেন গাছের কুড়িটাও ঝরে যাবে না, আর সেই কুড়ি থেকে কিন্তু ফুল পাবেন। এটা খুব মানে কাজে দেয় তো জবা গাছের ক্ষেত্রে। জবার কুড়ি অনেকেরই ঝরে যায়, শুধু জবা না, গন্ধরাজের কুড়িও কিন্তু অনেক সময় ঝরে যায়। তো এই দুটো প্রবলেমেরই কিন্তু সলিউশন একটাই, গাছের গোড়া খুঁড়ে দিলে। তার জন্যই বলছি গাছের গোড়া অবশ্যই খুঁড়ে দেবেন। আমরাও কিন্তু এই গাছের গোড়া খুঁড়ে কিন্তু জবার কুড়ি থেকে শুরু করে গন্ধরাজের কুড়ি সবই কিন্তু এখন মানে টিকে টিকিয়ে রাখতে প্রচণ্ড ভালো পারছি। আগেও আমরা মানে বুঝতে পারতাম না যে জবার কুড়ি এত কেন ঝরে যাচ্ছে বা গন্ধরাজের কুড়ি এত আসছে তাও কেন ঝরে যাচ্ছে। মনে করুন কুড়িটা কুড়ি এলো গন্ধরাজে, সেটা উনিশটা ঝরে গেলো, দিয়ে একটা ফুটলো। তখন আমরা বুঝতে পারতাম না, যে কোনো সার দিতাম বা দোকান থেকে কিনে এনে দিতাম যে কুড়ি ঝরে যাচ্ছে বলে, তেমন কোনো ওষুধ টষুধ দিত, সেটাও কিন্তু আমাদের গাছের ক্ষেত্রে কোনো কাজে লাগিনি। কিন্তু যবে থেকে এরকম গোড়া খুঁড়েছি তবে থেকে কিন্তু কাজটা প্রচণ্ড ইজি হয়ে গেছে। আমরা কিন্তু প্রচুর পরিমাণ ফুল পাচ্ছি। আমাদের এক নয় দু তিন ধরনের গন্ধরাজ আছে, তিন রকমের ভ্যারাইটি আছে, ছোটো আছে, বড় আছে, মাঝারি আছে, সবই কিন্তু যে কটাই কুড়ি হয় সবই কিন্তু ফুল হয়। আর জবাও কিন্তু অনেক ধরনের ভ্যারাইটি আছে, মোটামুটি দশ থেকে পনেরোটা ভ্যারাইটি আছে, সেগুলোতেও কিন্তু যে কটা কুড়ি হয় সে কটাই ফুল হয়। মাঝে মধ্যে হয়তো একটা কুড়ি ঝরে যায়, কিন্তু আগে যেমন কুড়িটা হলে আঠেরোটা ঝরে যেত, দুটো হতো, এখন তেমন ওই প্রবলেমটা কিন্তু একদমই হয় না। তো তার জন্য এই প্রসেসটা অবশ্যই করবেন। আর এটা আমার যেহেতু এক মাস হয়ে গেছে, তো আমি এটা বিকেলবেলা একটুখানি রেস্ট নিয়ে তারপরে এটা করতে শুরু করে দিয়েছি। মোটামুটি অনেক কটাই গাছ আছে আমাদের এই ছাদ বাগানটা, মোটামুটি একশোটার ওপর ভ্যারাইটির গাছ আছে, শুধু এই দিকে না, আরও ওপরে আছে। তো সব মিলিয়ে একদিনে করা সম্ভব নয়। সেদিনকে আমি নিচের যে ছাদ বাগানটা ছিল তো সেটাতে করছিলাম, আর দেখলাম মাটিগুলো নরমই ছিল, যেহেতু আমি প্রতিদিন দুবেলা করে জল দিচ্ছি। আর আগাতে প্রচুর মানে অন্য ঘাসপালা মানে অন্য আগাছা জমেছিল, তো সেগুলোকেও আমাকে তুলতে হতো। অন্য গাছ বা আগাছা যদি গাছের গোড়ায় জন্মায় সেগুলো হাত দিয়ে না তুলে আপনারা একটা কাজ করবেন, গাছের গোড়াটা খুঁড়ে দেবেন। গাছের গোড়াটা খুঁড়ে দিলে কিন্তু সেই গাছপালাগুলো এমনি উঠে চলে আসবে। এতে কিন্তু আপনাদের দুটো লাভ হয়ে যাবে, গাছও কিন্তু অনেকটা রিলিফ পাবে, আর অন্যান্য যে গাছপালাগুলো সেগুলোও কিন্তু আপনার মেন গাছটাকে ক্ষতি করতে পারবে না, ওগুলোও কিন্তু নষ্ট হয়ে মরে যাবে, বা ওগুলোও কিন্তু এই গাছের যখন গোড়া খুঁড়বেন তখন একসাথে কিন্তু উঠে চলে আসবে। এছাড়াও গাছের গোড়া খোঁড়ার অনেক উপকারিতা আছে, যেমন হচ্ছে গাছের মাটি কিন্তু শ্বাস নিতে পারে। গাছের গোড়া খোঁড়া হলে মাটির ওপর ভাগের যে মসৃণতা ওটা কিন্তু কমে যায়, আর মাটিতে কিন্তু হাওয়া চলাচলের সুযোগও বৃদ্ধি পায়। আর গাছের যে শিকড় আছে সেটাও কিন্তু অক্সিজেনের সরবরাহের জন্য এই গাছ খোঁড়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি মাটি অতিরিক্ত চাপা থাকে তাহলে শিকড় কিন্তু অক্সিজেন পাবে না, তাহলে কিন্তু আপনাদের ফুল বা ফলের গাছের অবস্থা কিন্তু খারাপ হয়ে যেতে পারে। আর এই করেই কিন্তু ফুলের কুড়ি ঝরে যায়, অথবা কোনো ফলের যে ফুল থেকে তো ফল হয়, সেই ফুল কিন্তু ঝরে যায়, পুরো ফলে রূপান্তরিত হয় না। তো বাজার থেকে কোনো রাসায়নিক সার না করে আমি যেটা বললাম সেটা করবেন, তাহলে কিন্তু দেখবেন অনেকটা উপকার পাবেন। এটা রেজাল্ট দেখতে গেলে আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে যে আমি এইরকম করে কতটা রেজাল্ট পেয়েছি আমাদের ছাদ বাগানে গাছে, কতটা আমাদের ফুল ফল হচ্ছে, সব কিছুই আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে, অনেকটা দেখানোর চেষ্টা করব। তাছাড়াও আমার এই আমাদের এই চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেটাও কিন্তু এরই প্রমাণ যে আমরা শুধুমাত্র এই মাটির গোড়া খুঁড়ে কতটা আটকেছি ফুল ফলের কুড়ি ঝরে যাওয়া থেকে। গাছের গোড়া খুঁড়ে দেওয়ার ফলে জল শোষণের ক্ষমতা কিন্তু অনেকটা বেড়ে যায়। যেমন মাটি খুঁড়লে মাটির শুষ্কতা কিন্তু কমে, আর শেকড়ের কাছে কিন্তু জল প্রবাহিত হতে অনেকটা সুবিধা করে দেয়। এটি আপনাদের ফুল ও ফল গাছকে প্রাকৃতিকভাবে জল শোষণ করতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, বিশেষ করে যখন একদমই বৃষ্টি হয় না, যেমন এই মার্চ এপ্রিল আপনার যেমন বৃষ্টি না হলে প্রচণ্ড গরম থাকে, সেই সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্প করবে আপনাকে, অত জলও কিন্তু আপনাকে দিতে হবে না, আর আপনার ফুল ফল এই গাছ কিন্তু ভালো থাকবে বেশ। গাছের গোড়া খুঁড়ে দিলে কিন্তু খরা বা অন্যান্য যে অতিরিক্ত জল জমে যায় টবে বা যে কোনো জায়গায়, সেখান থেকেও রক্ষা পাওয়া যায়। কারণ মাটি খুঁড়ে দিলে জল খুব তাড়াতাড়ি মানে বেরিয়ে যেতে পারে, আর অতিরিক্ত জল কিন্তু জমে না। এতে করে আপনার শেকড় যে পচে যাওয়ার এই ভাবটাও কিন্তু অনেকটা কমে যায়। আর গাছ হচ্ছে খরা বা ওভার ওয়াটারের এর হাত থেকে কিন্তু অনেকভাবে রক্ষা পায়। গাছের গোড়া খুঁড়ে দিলে কিন্তু খাদ্যের উপাদানও অনেক পরিমাণে বেড়ে যায়। মাটি খোঁড়ার ফলে শিকড়ের কাছে যে পুষ্টি উপাদান থাকে সেটা সহজেই কিন্তু গাছের কাছে পৌঁছে যায়। সাধারণত মাটির গভীরে পুষ্টি উপাদানগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে থাকে, কিন্তু গাছের গোড়া খুঁড়ে দিলে শেকড় কিন্তু সেগুলো তাড়াতাড়ি গ্রহণ করে নিতে পারে, যা আপনার ফুল ফলের গাছকে বড় করতে আর পুষ্টি যোগান করতে প্রচণ্ড পরিমাণে কিন্তু সাহায্য করে। গাছের গোড়া খুঁড়ে দিলে কিন্তু গাছের বৃদ্ধিও খুব তাড়াতাড়ি হয়। এই গাছের গোড়া খোঁড়ার ফলে শিকড় কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে আর মাটির মধ্যে নতুন শিকড় কিন্তু তৈরি হতে সাহায্য হয়। আপনি যখন গাছের গোড়া খুঁড়বেন তখন কিন্তু পুরনো শিকড়গুলো ছিঁড়ে যাবে, এতে করে নতুন শিকড় কিন্তু তাড়াতাড়ি আরও গজাবে। এটি গাছের বৃদ্ধি কিন্তু আরও তাড়াতাড়ি করবে আর গাছকে আরও শক্তিশালী ও স্বাস্থ্যবান করে তুলবে। শিকড়ের বর্ধন বৃদ্ধির ক্ষেত্রেও কিন্তু গাছের গোড়া খোঁড়া খুবই দরকার, কারণ মাটি খুঁড়লে গাছের শিকড় নতুনভাবে বাড়তে শুরু করবে আর এবং সেটা কিন্তু আরও বড় হবে, যা আপনার ফুল ও ফলের গাছকে বৃদ্ধি ও বিকাশে অনেকটা সাহায্য করবে। এটি গাছের শিকড়ের বৃদ্ধিও কিন্তু আরও শক্তিশালী করে তুলবে, দিয়ে আপনাদের ফুল ফল গাছকে কিন্তু ফুলে আর ফলে ভরিয়ে দেবে। বিশেষ রোগ প্রতিরোধেও কিন্তু গাছের গোড়া খুঁড়লে অনেকটা রেহাই পাওয়া যায়। যেমন হচ্ছে গাছের গোড়া খোঁড়া হলে মাঝে মাঝে মাটির মধ্যে যে ক্ষতিকারক জীবাণু পোকামাকড় থাকে সেগুলোও কিন্তু দূর হয়ে যায়। বিশেষ করে আপনাদের জবা গাছে বা যে কোনো গাছে মিলিবাগ বা মাকড়ের সমস্যা থাকে, তো সেগুলোর ক্ষেত্রেও কিন্তু এই গাছের গোড়া খোঁড়ার ফলে অনেকটা রেহাই পাওয়া যায়, যা গাছের রোগ প্রতিরোধেও অনেকটা সহায়ক হয়ে যায়। এর জন্য আপনাকে আর কোনো রাসায়নিক ওষুধ গাছে স্প্রে করতে হয় না, যাতে আপনাদের গাছকে মিলিবাগ থেকে দূর করার জন্য। এটা করলেও কিন্তু মিলিবাগ বা যে কোনো কিন্তু মাকড় পোকা দূর হয়ে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, গাছের গোড়া খুঁড়লে মাটিটা কিন্তু নরম থাকে, মাটি খুব শক্ত হয়ে যায় না। আর মাটি যদি নরম থাকে তাহলে শেকড় কিন্তু খুব সহজে মাটির মধ্যে থেকে যে খাবারটা আছে সেটা তাড়াতাড়ি নিতে পারবে এবং গাছকে সেটা প্রদান করতে পারবে, যাতে আপনাদের ফুল ফল গাছ খুব ভালোভাবে বাড়তে পারে। এছাড়া গাছের গোড়া খোঁড়ার মাধ্যমে মাটির যে শক্ত ভাবটা সেটা কিন্তু অনেকটা কমে যায়, আর তার জন্য গাছের শেকড় কিন্তু খুব প্রাকৃতিকভাবে ভালোভাবে বেড়ে ওঠার সুযোগ পায়, যা কিন্তু এই গাছের আপনার যে প্রিয় গাছ ফুল বা ফলের গাছের জীবনশক্তি ও শক্তি বৃদ্ধিতে অনেকটা সাহায্য করে। তো অনেক কিছুই বললাম টিপসগুলো, যেগুলো আপনারা হয়তো অনেকেই জানতেন না যে গাছের গোড়া খুললে কতটা আপনারা বেনিফিট পাবেন। তো একবার করে দেখবেন, আমরা করে দেখেছি, আমরা লাস্ট এক বছর থেকে করছি, তো সেটার ফলাফল কিন্তু খুবই ভালো পেয়েছি, তার জন্যই এই ভিডিওটা আরও বেশিভাবে বানানো। আমরা যে প্রবলেমগুলো ফেস করতাম সেটাও আপনারা অনেকেই ফেস করেন, যেমন গাছের কুড়ি ঝরে যাওয়া বা গাছে অতিরিক্ত মিলিবাগ হওয়া বা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, এগুলো থেকে কিন্তু আপনারা সত্যি বলছি রেহাই পাবেন। অবশ্যই এই জিনিসটা করবেন। আর এটা করে আমাদের কী রেজাল্ট আপনারা অনেকে দেখতে পাচ্ছেন হয়তো, যে গাছগুলো আমি খুঁড়ছি সেই গাছেও অনেক ফুল হয়ে আছে। এগুলো কিন্তু একদিনে হয়নি, আমরা কন্টিনিউয়াস গাছের গোড়া খুঁড়তে থেকেছি, তারপরেই কিন্তু এত ভালো রেজাল্ট পেয়েছি, এত ভালো ফুল পেয়েছি, আর অনেক অলরেডি সবজি ফল সব কিছুই পেতে থাকছি। এমনকি সবজি গাছও যেখানে লাগবেন সেই গাছগুলোও কিন্তু একটু বড় হলে, মানে কুমড়ো লাউ সেগুলো বড় হলে একটু গাছের গোড়া খুঁড়ে দিলে কিন্তু আরও তাড়াতাড়ি বৃদ্ধি হয়। আর গাছের পাতাগুলোও কিন্তু অনেকটা বড় হয়, আর পাতাতেও কিন্তু পোকা লাগার আশঙ্কাটা অনেকটা কমে যায়। তাই বলছি আর দেরি করছেন কেন, গাছের গোড়া খুঁড়ুন, নিজে খুঁড়ুন বা কাউকে লাগিয়ে খুঁড়ুন, যাকে দিয়ে হোক গাছের গোড়া মাসে একবার করে অন্তত খুঁড়ুনই। এরপরে আর বকবক করবো না, এবার একটু রেজাল্ট দেখুন। আমাদের ছাদের গাছপালাগুলো দেখুন কি সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি কোনো উপকারে লেগে আসে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর একটু শেয়ার করে বন্ধুদের, আপনাদের যারা গাছ ভালোবাসে চেনাশোনা তাদেরকেও জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলের একটু পাশে থাকবেন, তাহলে আরও এরকম নিত্য নতুন আপনাদের দরকারি ভিডিও করতে আমরা আরও মোটিভেশন পাবো। আরও অনেক ভিডিও আসবে, চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওতে। ভালো থাকবেন, সবুজকে ভালোবাসুন, গাছের সঙ্গে থাকুন। টাটা।